আসছে মানে সেভেন্টি ওটা সেভেন্টিন এসএল, মানে সতেরো পয়েন্ট এসএল আছে, সাড়ে সতেরো পয়েন্ট মানে সেভেন পয়েন্ট ফাইভ এসএল।
সাড়ে হ্যাঁ সাড়ে সতেরো বছর, হ্যাঁ।
এইটা যখন এই যে প্যারামিড দিলেন, তখন এর সঙ্গে যখন এই লিকুইডের সঙ্গে এটা দিয়েছেন, এগুলো বিক্রিয়া ঘটে ফলে অনেক সময় দেখবেন গাছের ডোগা, এই যে ডোগা না, ডোগার পাতা মনি থেকে খসি।
হুম হুম
বিষের ক্ষেত্রে যখন আপনার তিন চারটে বিষ একত্রিত হয়ে যায়, না বিষক্রিয়া হয়েছে সেটা কেন বলছি শুনুন, আপনার এই যে সামনে মনির পাতাটা পুড়ে গেছে না, এই যেটা এই যে খুলে গেছে, এটা সারের ক্ষেত্রে ধরুন আপনার গাছ বসে গেছে, তাহলে মনিটা খুলে পড়বে না।
হুম হ্যাঁ, হচ্ছে বিষক্রিয়া যদি হ্যাঁ। হুম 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 আচ্ছা।
ওই যে একটা ওর থেকে একটা বড় পাতা খুলে গেছে দেখেছেন, ওই যে ওই যে এটা এটা কিন্তু খুলে পড়বে না।
হুম হ্যাঁ
আপনি যখন বীজ দেবেন, আপনি তো আমাকে জিজ্ঞাসা করলেন, আপনাকে তো বলে গেলাম যে এই বীজটা দেবেন বা এই ওষুধটা দেবেন।
হ্যাঁ
এই যে পাতাটা খুলে গেছে দেখেছেন, এই পাতাটা তো খোলার কথা নয়, এগুলো হচ্ছে বিষের মানে একটাই আগে।
হুম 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 না।
আর একটা কথা বলি আপনাকে, এই যে পালার মনিটা দেখেছেন, এগুলো হচ্ছে, আচ্ছা আপনাকে যে ডেটল দিতে বলছিলাম, ডেটল স্প্রে করেননি?
হুম না, ডেটল স্প্রে করা হয়নি।
পারলে কালকে একবার ডেটল স্প্রে করে দেবেন।
সে দেওয়া যেতে পারে।
না দোয়া যেতে পারে না, দিতে হবে
ভয় হচ্ছে নাকি?
বর্ষা হলে না, ভয়, ডেটলে ভয় নেই।
না। না আমি বলছি শুনুন, বর্ষা হোক এরকম ভিজা গাছে ডেটলটা মারবেন, এরকম ভিজা অবস্থায় মারবেন, এরকম বিকেলে মারবেন।
ডেটলে কি অসুবিধা? এরকম ভিজা অবস্থায়? আচ্ছা।
আর এবারে বাগান যেহেতু আপনি আমার উপর একটা ভরসা করেছিলেন, আপনার কথা মতো কিন্তু আমি কী বলেছি, আমি কালকে যাচ্ছি।
হ্যাঁ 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 হুম
আজকে যেখানেই প্রোগ্রাম করি না কেন আমি আমার মানে কালকে তবু দশ মিনিট হলো বিশ্রাম পেয়েছি, আজকে বিশ্রাম পাইনি।
হুম হুম
সব থেকে বড় কথা হয়েছে কোনটা জানেন, এই দেখুন এই বড় বড় পাতাগুলো খুলে দিয়েছেন, মানে তিনটে বিষ কেজি একত্রিত করেছেন, এটা হচ্ছে আপনার মানে টোটাল রং ডিসিশনটা হয়ে গেছে আর কি।
হুম আচ্ছা। হুম হুম রং ডিসিশন। আচ্ছা।
আপনি তিনটে বীজ একত্রে দিলেন কেন?
ওই পোকা তো এর আগে সে ইয়ে।
পোকা না, পোকার জন্যে আপনার দেখুন আরও একটা কিছু আছে বুঝলেন, আপনাকে বলি, আপনার রোগের ব্যাপারে রোগ ছিল বলছিলেন, হালকা রোগ ছিল।
হুম হুম।